বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু ইউনিক কিছু থ্রি পিস নিয়ে আসলাম, যা কিনা একদমই সম্পূর্ণ কাজ করা থাকবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু কালোর মধ্যে কিন্তু অ্যাশ কালার প্রিন্ট, এবং এটা কিন্তু একদমই ফুল ছিটা ছিটা কাজ করা আছে। আর প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু করা। নিচেও দেখেন একদমই কিন্তু কাজ করা, নিচেরটা খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু খুবই চমৎকার। এটার ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এইচডি প্রিন্ট করা, এবং এগুলো কিন্তু রাফিজের জন্য একদম বেস্ট একটা কালেকশন। প্রাইসটাও থাকবে খুবই রিজনেবলের মধ্যে। এর মধ্যে আমি একটা কথা বলে দিই, দেশের যেই পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে কিন্তু যে যেখানে আছে না ইনশাল্লাহ সবাই ভালো আছে। এবার আমাদের শোরুমগুলো কিন্তু আমরা খুলে ফেলেছি। আমাদের শোরুম কিন্তু আপনারা এখন সবসময় খোলা পাবেন, শুধু মঙ্গলবার বাদে এখন সবসময় খোলা থাকবে আমাদের শোরুম। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু এখন দশটা থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত খোলা আছে ইনশাল্লাহ। দেশ একদম নিয়ন্ত্রণে চলে আসলে আমরা আটটা পর্যন্ত খোলা রাখবো। আর এটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে কিন্তু একদম নিয়ন্ত্রণ, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এটার ওড়নাটা কিন্তু একটু ভিন্ন টাইপের হবে, ওড়নাটা খুবই চমৎকারভাবে ওড়নাটার প্রিন্টটা কিন্তু ওড়নাটা আমরা সাত রঙে বলি, ওড়নাটা খুবই সুন্দর কিন্তু ওড়নাটা। আর ওড়নাটা কিন্তু একদমই বড়। এগুলা পরে আপনি মার্কেটে বা হচ্ছে যে অফিসে বা কোথাও হাঁটতে গেলেও আপনি এগুলা পরে কিন্তু ইজিলিভাবে হাঁটতে পারবেন। খুবই চমৎকার। এটা কিন্তু চিল ড্রেস, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ইউনিকের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা। আর ব্যাক পার্টটাও কিন্তু দেখবো আমরা, ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা। এবং এটার হাতাটাই কিন্তু খুবই আকর্ষণীয়। এটা হাতাটা কিন্তু দেখেন একদমই চিল হাতা বলি আমরা। আর প্রাইসগুলো থাকছে খুবই রিজনেবলের মধ্যে। প্যান্টটা কিন্তু একদমই এক কালারের মধ্যে, কালো একটা কালার। ওড়নাটা কিন্তু একদম জামার প্রিন্টের সাথে কিন্তু ম্যাচিং করা ওড়নাটা। ওড়নাটা কিন্তু একদমই নামাজি ওড়না। এই ওড়না পরলে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না, এত পরিমাণে বড় ওড়নাটা। এটা দিয়ে কিন্তু আপনি হিজাব পরতে পারবেন মাশাআল্লাহ। নেক্সট আরেকটা কালারে চলে যাব। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। হালকা দেখেন ভি শেপের গলাটা কিন্তু খুবই চমৎকারভাবে এবং সাইডে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, একদম লেস করা সাইড দিয়ে। আর এটা কিন্তু ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার ব্যাক পার্টটা, এবং এটার হাতেও কিন্তু লেস করা থাকছে। হাতাটা দেখবো, হাতাটাও কিন্তু লেস করা। এগুলোর প্রাইসটা থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। পারচেস করতে যা করবেন, নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরেই পেয়ে যাবেন। এবং যারা কিনা এখনও ঘর থেকে বের হতে পারছেন না, তাদের ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে একান্তই আমাদের। আপনারা শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করে একটা ড্রেস যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব ড্রেসটার আমাদের।
এবং ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি মাত্র আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুইশো টাকা। যারা ঢাকার বাইরে নেবেন তাদেরকে অবশ্যই আগে পাঁচশো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার প্যান্টটাও কিন্তু একদম জামার সাথে সেম প্রিন্টেড থাকছে, একদম কট সেটের মতো বলতে পারি আমরা, কিন্তু কট সেটের মতো। আর নিচে কিন্তু লেস করা আছে, খুবই চমৎকারভাবে কিন্তু লেসটা করা। ওড়নাটা কিন্তু দেখেন একদম টাইগার প্রিন্টের মতো, ওড়নাটা একদম চিতা বাঘের মতো কিন্তু ফুটে উঠেছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু খুবই সফট, গরমের জন্য একদম বেস্ট একটা কালেকশন। প্রাইসটা থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা রেডি থ্রি পিস কিনতে পারছেন। আর সাইজটা কিন্তু একদমই ফ্রি সাইজ হবে এগুলা, যতই হেলদি আপু হন না কেন একদম ইজিলি পরতে পারবেন। আর যাদের কিনা একটু বডিটা হচ্ছে ফর্টি ফর্টি টু, তারা একটু চাপিয়ে নেবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। আর চাপালেও কিন্তু বডিটার শেপটা কিন্তু নষ্ট হবে না, এটা কিন্তু ওরকমভাবেই কিন্তু তৈরি করা। আর কাপড়ের রং কষ কিছু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটার ওড়নাটা কিন্তু তসর কাপড়ের মধ্যে থাকছে। ওড়নাটা দেখেন খুবই একটু সেন্সিটিভ টাইপের তসর কাপড়ের মধ্যে, তবুও কিন্তু ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার। যে নেক্সট আরেকটা কালার, হালকা একটা কালারে চলে আসলাম। এটা দেখেন গলাটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন করা। সবাই ভাবে যে এটা বুক পর্যন্ত দেখা যায়, কিন্তু এটা বুক পর্যন্ত দেখা যাবে না। খুবই চমৎকার ভাবে এই হালকা কালারটা যেই আপু পরেন না কেন সেই আপুকেই কিন্তু ভালো লাগবে। আপনি কালো হন, ফর্সা হন, শ্যামলা হন, কোনো মেয়েটারই না, যে আপু পরেন না কেন একদম খুবই সুন্দর লাগবে। খুবই ইউনিক একটা গলা। এটা দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটার ওড়নাটাও কিন্তু একদম তসর কাপড়ের মধ্যে থাকছে, একদম ছিটা ছিটা প্রিন্টের মধ্যে থাকছে ওড়নাটা। যারা যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করে দিবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। এরকম কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের থ্রি পিস কিন্তু আমরা প্রতিদিন এখন থেকে নিয়ে আসবো। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুম কিন্তু এখন সম্পূর্ণরূপে কিন্তু খোলা। আমাদের শোরুম কিন্তু আপনারা খোলা পাবেন। আমাদের শোরুমে আপনারা যারা আসতে চান তারা অবশ্যই কিন্তু আসতে পারবেন। আমাদের শোরুমে এখন দশটা থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত কিন্তু খোলা থাকে, এখন খোলা দশটা থেকে পাঁচটা পর্যন্ত বর্তমানে খোলা। এবং ইনশাআল্লাহ দেশ যখন নিয়ন্ত্রণে চলে আসবে আপনারা কিন্তু দশটা থেকে একদম আটটা পর্যন্তই কিন্তু খোলা পাবেন। মাশাআল্লাহ ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আনাদার আরেকটা ড্রেসে চলে আসবো। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু এক কালারের মধ্যেই কিন্তু একদম গলায় দেখেন একদম এমব্রয়ডারি করা, খুবই নিখুঁতভাবে কিন্তু এমব্রয়ডারিটা করা আছে। আর এটা হচ্ছে নিচের লেসটা, আর এটা হচ্ছে যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আর এটা দেখেন খুবই ইজিলি একটা ডিজাইন, প্রত্যেকটা প্রাইস কোয়ালিটি খুবই সুন্দর এবং প্রাইসটাও থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইসটা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাটা দেখেন খুবই চমৎকার, মানে ইউনিক একটা প্রিন্ট বলতে পারি। লাস্ট একটা ড্রেস দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে ফেলবো। এর মধ্যে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, বারবার বলে দিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, প্রত্যেকটা লেস কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা। এটার প্রাইসটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবার এগুলা পরে কিন্তু খুবই আরামদায়ক কাপড় আপু, প্রত্যেকটা কাপড় কিন্তু খুবই আরামদায়ক। আর প্যান্টের কাপড়টা দেখেন একদমই কিন্তু এটার সাথে কিন্তু একদম সেম প্রিন্টের থাকছে প্যান্টের কাপড়টা। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই বড় এবং ওড়নাটা কিন্তু খুবই চড়া। তো আমি আমার ভিডিওটা শেষ করে দিব। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুম কিন্তু এখন খোলা, আপনার চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।